আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলির সবাইকে নিয়ে অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। ভিউয়ার্স, আজকে কয়েক আইটেমের মজার মজার রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখা শুরু করছো কিন্তু এখনো পর্যন্ত একটা লাইক করো নাই, প্লিজ একটা লাইক করে তারপর কন্টিনিউ করো। তো প্রথমে দেখো, এই যে আমার কাছে আজকে চারটা জবা ফুল ফুটছে। তো অনেক সুন্দর সুন্দর ফুলগুলা বেশ বড় বড় সুন্দর। তো তোমাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম। তো এই যে দেখো এদিকে দুইটা ফুল ফুটছে, আর এই যে দেখো এই পাশে আরো একটা। আর ফুলের কালারটা দেখো একদম রক্তের মতো লাল। আর এই যে এইদিকে যে আমার গাঁদা ফুল গাছটা আছে, এই ফুল গাছের মানে ভিডিওটা এখন আর আমার আগের মতো করতে ভালো লাগে না, কারণ গাছটা নষ্ট হয়ে গেছে। আর হয়েছে আমার এই গাছগুলা তো আগেই বলছি একজন নষ্ট করে ফেলছে, যার কারণে গাছটা একদমই নষ্ট হয়ে গেছে। আর এইদিকে আমার গাছে প্রথম শিউলি ফুল ফুটছে। তো কালকে একটা প্রথম ফুটছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে দেখলাম আজকেও একটা ফুটছে। তো যাই হোক ভিউয়ার্স, এইদিকে আমি আবার রান্না বান্নার কাজে উঠে পড়ে লাগছি। এই যে দেখো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিছি, আর তেলটা গরম হয়ে গেছে। আর এই যে প্রথমে করলা ভাজিটা দিয়ে দিলাম। তো আজকে আমি করলা ভাজি করব। আর করলা ভাজি নাকি সবার হাতে ভালো হয় না, তিতা লাগে, কিন্তু আমার হাতে আল্লাহর রহমতে তিতা লাগে না, কারণ আমি করলা ভাজিটা করতে পারি। আর আমার হাতে করলা ভাজি মোটামুটি বেশ ভালো হয়। আর আমার শাশুড়ির হাতে আর কি করলা তিতা হয় না, যার কারণে ওনার মতো করে আমি ফলো করি। তো যাই হোক, এই যে এদিকে দেখো করলাটা আমি একসাথে কেটে করলা, তারপর আলু আর পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেছে পড়তে দিছি, এটা দেখাইলাম আমি। এই যে দেখো একদম ভাজা ভাজা করে নিছি। আর করলা বেশি নাড়লে আর কি তিতা লাগে, মানে একটু নাড়াচাড়াটা কম করতে হয়, তাহলে তিতাটা কম লাগে আর কি, যেটা আমি বুঝি আর কি। তো যাই হোক দেখো ওই একই প্যানে এবার আমি মাছটাও রান্না করে নেব। এই যে দেখো প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো আমি এই যে গাছ থেকে কালকে যে বেগুন তুলছিলাম সেটার ভিডিও তোমাদেরকে দিছি। তো ওই বেগুনগুলো নষ্ট হয়ে যেতেছে, আর এই জন্য আমি চিন্তা করলাম যে এই বেগুন দিয়ে একটা রেসিপি করি। তো আমি আজকে বেগুন দিয়ে তারপরে এই সামুদ্রিক পোয়া মাছ আছে ওইটাই রান্না করব। তা পোয়া মাছটাও আমি অনেক মানে শখ করে আনছিলাম, সামুদ্রিক পোয়া মানে লাল পোয়াগুলা। তো এই পোয়া মাছটা নাকি মানে বাচ্চাদের জন্য খুবই ভালো, মেধা বিকাশের জন্য। আমি একদিন একটা ভিডিওতে দেখছিলাম আর কি। তো শখ করে আমি মাছটা আনছি, বাট কেউ খাচ্ছে না, কারণ নাকি ভালো লাগতেছে না। তো আমি চিন্তা করলাম মাছটাও নষ্ট হয়ে যাবে, আর গাছের বেগুনও যেহেতু আছে, তাহলে আমি ওই মাছটা দিয়ে আর কি বেগুন দিয়ে একটা রেসিপি করে ফেলবো।
তো যে কথা সেই কাজ, তো আমি বেগুন দিয়ে আর কি মাছটা আর কি রান্না করতেছি। তো দেখো এখানে একটা আলুও দিয়ে দিচ্ছি, কারণ আমার তো আবার সব তরকারিতে আলু না দিলে চলেই না, আলুটা আমার অবশ্যই দিতে হয়। তো আলুটাকে আমি দেখো মশলার সাথে খুব ভালো করে কষাই নেব। আমার আলুটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি যে কেটে ধুয়ে রাখা বেগুনটা দিয়ে দেব। তো গাছের বেগুন আসলে খেতে খুব মজা, আর আমার এই গাছের বেগুনগুলো খেতে ভীষণ মজা লাগে। এর আগেও আমি তোমাদের বেগুনের ভিডিও দিয়েছি। তো এবার আমি এই বেগুনটাকে খুব ভালো করে কষাই নেব, আর একটু বেশি করে কষাবো, কারণ দেখা যায় যাতে মশলার গন্ধটা না থাকে, এজন্য আমি বেশ কিছুক্ষণ বেগুনটাকে কষাই নেব। এই যে দেখো আমি নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে দেখো ঢাকনাটা তুলে দিচ্ছি। এই যে দেখো আমার বেগুনটা একদম নরম হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে পানিটা অ্যাড করে দেব। এই যে দেখো আমার কষানোটা বেশ সুন্দর হয়েছে আর কি। অনেকক্ষণ যাবত কষাইছি আমি অফ ক্যামেরায়। এবার আমি পানিটা অ্যাড করে দিব, দেখো পরিমাণ মতো। তো পানিটা আমি খুব বেশি দেব না, এখানে মাখা মাখা আর কি ঝোল দেব, বেশি ঝোল দিলে খেতে ভালো লাগবে না। আর যেহেতু এটা মানে ইলিশ মাছ হলে আমি পানিটা একটু বেশি দিতাম, মানে ইলিশ মাছের ঝোলটা খেতে ভালো লাগে। এটা যেহেতু পোয়া মাছ এই জন্য আমি পানিটা বেশি দেব না, মানে পানিটা একদম মাখা মাখা দেব। এবার আমি বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখো আমার পানিটা ফুটতে শুরু করছে। এ পর্যায়ে এসে এই যে আমি মাছগুলা দিয়ে দিলাম। আর এই মাছগুলা সচরাচর বড় হয় না, মানে বড় হয় কিনা আমার জানা নাই, আমি বাজারে এই সাইজেরই দেখি আর কি। মাছটা আমার কাছে তেমন খারাপ লাগে নাই, ভালোই লাগছে, কিন্তু বাচ্চারা একদমই খেতে চায় না যেহেতু কাটা। আর কিন্তু ব্রেনের জন্য ভালো হইলে কি হবো, কিন্তু বাচ্চারা পছন্দ করে না। তো যাই হোক, এই যে দেখো আমি মাছটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে আমি ধনেপাতা কুচিটা অ্যাড করে দেব। এই যে ধনেপাতা কুচিও অ্যাড করে দিলাম। এবার আমি 2-3 মিনিট জাল করে তারপরে নামিয়ে ফেলবো।
এই যে আমি এইদিকে আবার লাউয়ের প্রসেসিংটা করে ফেলতেছি। এই যে পেঁয়াজ কুচি দিছি, কাঁচামরিচ দিছি আর হলুদ মরিচ দিয়ে তারপরে লাউটাকে মাখায় রান্না করব। তো লাউ সবসময় আমি কষাই রান্না করি, আর আমি দেখছি আমাদের বিক্রমপুরের মানুষ লাউটা কষাই রান্না করে, কিন্তু আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে আসার পরে মানে অনেক রকমের রান্না দেখি, তো অনেক মানে অনেক দেশের অনেক রকমের রান্নার সাথে আর কি আমার সাথে সম্পর্ক। তো আমি দেখি অনেকেই দেখি লাউ ডাল একসাথে হাতে মেখে তারপর রান্না করে। তো আমি আজকে চিন্তা করলাম যে আমি লাউ ডালটা হাতে মেখেই রান্না করব, যেহেতু লাউটা একদমই কম, একজন তার গাছের প্রথম লাউ হয়েছে ওইখান থেকে আমাকে কেটে কিছুটা দিয়ে গেছে। তো লাউটা আমার রান্না করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু নষ্ট হয়ে যাবে এই কারণে আর কি আমি লাউটা রান্না করে নিতেছি। তো চিন্তা করলাম এটাকে আর কষাবো না, এটাকে আমি হাতে মেখে তারপরে রান্না করব। তো যে কথা সেই কাজ, আমি যে লাউটা হাতে মেখে তারপরে আর কি রান্নার জন্য তৈরি করতেছি। তো জানি না খেতে কেমন হবে, আমি মানে আমার মনে হচ্ছে আর কি ভালো হবে, একটু ঝাল ঝাল হবে। তো যাই হোক, এই যে আমি কতক্ষণ মাখাই নিছি, এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। আর আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এটাকে আর কি চুলায় দিয়ে দেব। এই যে পানি দিয়ে দিলাম, খুব বেশি একটা পানি দেব না, কারণ লাউ থেকে আবার পানি উঠবে, এই জন্য মানে মোটামুটি আর কি পানি দিচ্ছি। এবার আমি ওই যে পোয়া মাছের তরকারিটা নামাইয়া তারপরে এই ডালটা বসাই দিলাম। তো ডালটা আমি এই যে এখানে দেখো, ডালটা তো এই পানিটা কম দিয়ে তারপরে বসাই দিছি। এবার আমি চুলার মানে এই চুলাটা আর কি একদম লো ফ্লেমে রাখছি, মানে বেশি আঁচ করি নাই। যে দেখো ডালটা ফুটতে শুরু করে দিচ্ছে। আর এই পর্যায়ে এসে আমি একটা ঢাকনা দিয়ে আর কি ঢেকে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে দিচ্ছি, দেখো আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে। আমি ধনেপাতা কুচিটা অ্যাড করে দিছি আর কি, আমি চুলাটা বন্ধ করে দিছিলাম, আমার ধনেপাতার কথাটা মনে ছিল না। তো যাই হোক, এখন দিয়ে দিতেছি ধনেপাতাটা। ধনেপাতাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিছি। এবার আমি নামিয়ে ফেলবো, আমার লাউটা রান্না কমপ্লিট হয়ে গেছে আর লাউটাও গলে গেছে। তো যাই হোক, দেখো আজকের আমার রান্না বান্না, এই যে এখানে লাউ দিয়ে ডাল রান্না করছি, আর এইদিকে আমি এই করলা ভাজি করছি। করলা ভাজিটা বেশ সুন্দর হয়েছে আর তেতোটাও হয় নাই। আর এইদিকে দেখো মাছটাও ভীষণ সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। যেহেতু আমি খাওয়ার পরে এই ভয়েসটা দিছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।